শ্রী গুরু শ্রী পাদ পদে লহ গো প্রণাম। শ্রী গুরু শ্রী পাদ পদে লহ গো প্রণাম। কৃপা করে শ্রীপাদ পদে লহ গো প্রণাম, লহ গো প্রণাম। শ্রী গুরু শ্রী পাদ পদে লহ গো প্রণাম। কুপথে চালিত মতে হেরে মোদে এই দুর্গতে করুণা করেছ গো দিয়ে প্রেম না গো প্রণাম। শ্রী গুরু শ্রী পাদ পদে লহ গো প্রণাম। অধম পতিকে গুরু করেছ করুণা, কৃপায় আলিঙ্গন তোমায় ব্যর্থ হবে না। গুরু বিনা বন্ধু নাই শাস্ত্রের বচন, অতএব গুরু কৃপায় অমূল্য ধন। গুরু কৃষ্ণ রূপন শাস্ত্রের প্রমাণে, গুরু রূপে কৃষ্ণ কৃপা করেন ভক্তগণে। শিক্ষা গুরুকে তো জানি কৃষ্ণের স্বরূপ, অন্তর্যামী ভক্ত শ্রেষ্ঠ এই দুই রূপ। জীবে সাক্ষাৎ নাই গুরু চৈত্য রূপে, শিক্ষা গুরু হন কৃষ্ণ মহত্ব সর্বরূপে। যোগ্য দেহ পেলে কৃষ্ণ নিজে কৃপা করে, দর্শনালিঙ্গন দিয়ে শক্তি সঞ্চারে। শাস্ত্র মতে শিক্ষা গুরু বজের মঞ্জুরি, অবতীর্ণ হন তিনি গৌর রূপ ধরি। ওগো রাধা শক্তি ধর তুমি, জীব উদ্ধার কর তুমি। লহ গো প্রণাম, লহ গো প্রণাম শ্রী গুরু শ্রী পাদ পদে, লহ গো প্রণাম।